নমস্কার, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে গল্প করব বলে। Welcome to your Akash Jyoti channel. আর আজকে ছিল শনিবার, সকাল প্রায় 7টা মতো বাজে। ঘুম থেকে উঠে বিছনাটাকেও পরিপাটি করে নিয়েছি। আপনাদের দাদাভাই এই দুদিন ধরে দেখছি একটু তাড়াতাড়ি উঠছে। আমি অনেক আগেই উঠেছিলাম আজকে, ওই 6টা নাগাদ। উঠেই প্রথমে চোখ ডলতে ডলতে বাসি কাজ বলতে ঘর দোরটা একটু বাইরে রাস্তার সামনে একটু ঝাড় দিতে গেছিলাম। আপনাদের সঙ্গে সেটা আজকে শেয়ার করলাম না, কিন্তু আশা করছি কাল পরশু শেয়ার করবো সেই সব video, যে ঘরের সামনে কেমন করে কি ঝাড় দিতে হয়, আমি আমার ঘরের সামনে কিভাবে কি ঝাড় দিই সেই বৃত্তান্তটা আপনাদের সঙ্গে পরশু দিন শেয়ার করব। কালকে হয়তো হয়ে উঠবে না, নীল পুজো আছে পরশু দিন, পরশু দিন শেয়ার করব। সোমবার নীল পুজো। তো এই যে তারপর ওর জন্য আগে তরকারি করেছিলাম আর মায়ের জন্য চা। এই যে চায়ের বাটি, দাঁড়ান বের করে রাখি। আপনাদের দাদাভাই সত্যি কথা বলতে এখন একটু তাড়াতাড়ি উঠে যায় জানেন, পায়রাগুলোর শরীর একদম ভালো না, কি করে কি হবে, রাতে অনেক রাতে এসে শোয় আর অনেকটা দুশ্চিন্তা নিয়ে ঘুমায়। বলে যে সকালে উঠে কটা পায়রাকে দেখতে পাবো তার ঠিক নেই। ওর সাথে সাথে সত্যি কথা বলতে আমারও খুব মনটা খারাপ এই পায়রাদেরকে নিয়ে। আর মা নিয়ে এসেছিল আমাদের বাড়ির পাশেই 5-7 মিনিট এগিয়ে গেলেই একটা ছোট্ট মতো বাজার বসে, স্টেশনের বাজার না, মানে অত বড় বাজার নয়, কিন্তু ওই একটা সবজির দোকান, দুটো মুদিখানা দোকান, আর ওই টুকটাক চায়ের দোকান আছে একটা কি দুটো, এই নিয়ে একটা ছোট্ট একটা বাজার বলতে পারেন। তো মা সেখান থেকেই আজকের যা মানে জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলো। শনিবার তো বাজার যেতে হবে না, খুব একটা ঝামেলা নেই, আর কুকুরের মাংসটা আছে, তো বাজার যাওয়ার কোনো প্রশ্নই উঠছে না। কিন্তু হ্যাঁ, মাকে হয়তো বিকালে বেরোতে হবে ঠাকুরের জামা কাপড়গুলো কিনতে। ঠাকুরদের জামা কাপড় আনা হয়নি এখনও। আমাদের সবার তো পয়লা বৈশাখের মোটামুটি তাও হয়ে গেছে। আর মা এসেছিল, মা দিয়ে গেছে কালকে রাতে আমাদের জন্য জামা প্যান্ট। মা বলতে আমার মা বাবা, আমার বাপের বাড়ি থেকে যেটা এসেছিল, এসে জামা কাপড় দিয়ে গেছে সবার জন্য। আমাকে দিয়েছে, আপনাদের দাদা ভাইকে, মাকে, মানে এই বাড়ির মাকে, এই বাড়ির বাবাকে আর বোনকে, সবাইকে জামা কাপড় দিয়ে গেছে। তো পয়লা বৈশাখ আর আমরাও কিছু কেনাকাটি করেছিলাম ওই বাড়ির জন্য, সেগুলো আমরা দিয়ে আসবো দেখি আজকালের মধ্যে। সন্ধ্যা নাগাদ মা গিয়ে দিয়ে আসবে। আমার এখন সত্যি কথা বলতে কোথাও বেরোতে ইচ্ছা করে না, ঘরের কাজ বাজ করে যেটুকু সময় পায় বিছনা চায় শরীরটা, সত্যি কথা বলতে। তো যাই হোক, আর এইদিকে আমি কি কি কাজ করছি বলে নিই। এদিকে এই যে মা যেগুলো দিয়ে গেছে সেগুলোকে আমি পরিপাটি করে বাইরে রাখলাম, গুঁড়ো করে নিয়েছি।
আর মুড়িটাকেও
মুড়িটা গুঁড়ো করলাম কেন জানেন? এক প্যাকেট মুড়ি পুরোই গুঁড়ো করে ফেলেছি, শুধু ওগুলো পায়রাদের খেতে দেওয়া হবে বলে। হজম শক্তিটা ঠিকঠাক হচ্ছে না তো কী করা যাবে, তার জন্য আর কি। মুড়িটা দিলে হজমটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, আমাদেরও আপনাদেরও সেরকম পায়রাদেরও। তো ওকে মুড়ি দেওয়া হবে, ওদেরকে একটু ছাতু একটু মুড়ি এইসবই দেওয়া হবে। গমটা খুব শক্ত জিনিস তো, হজম করতে খুব সমস্যা হয়। আর এই যে ওদের যে রোগটা দেখা দিয়েছে টাল রোগ, সেই টাল রোগে ওদের না হজম শক্তিটা পুরোপুরি একদম নষ্ট হয়ে যায় ধীরে ধীরে। চোখের সমস্যা, অনেক রকমের সমস্যা দেখা যায়, তার মধ্যে একটা হলো হজমের সমস্যা। হজম হতে চায় না, দানা যেমন গমগুলো খায় তেমন পেটেই রয়ে যায়। তো এই সময়টা ওদের গমটা একটু না দেওয়াই ভালো, তো আমরাও তাই দিচ্ছি না, কারণ পায়রাগুলো খুব বমি করছে, বমি করে সব গম বের করে ফেলছে, পেটে তো ভার হয়ে যাচ্ছে। পারলে নিজেদেরও চেষ্টা করি ওদের বমি করাতে হচ্ছে জানেন তো। যাই হোক, তাদের জন্য একটু মুড়িগুলোকে গুঁড়ো করে ফেললাম, পুরো এক প্যাকেট মুড়ি গুঁড়ো করেছি। আর এই যে দুধে বেশ মোটা সর পড়েছে জানেন, একটুখানি সর খেয়ে নিলাম। নুনটাও শেষ, তো দুটো কৌটোই নুন ঢেলে নিয়েছি। একটা ঘরের মানে যেটা খেতে বসে আমরা খাই সেটা হলো খয়েরি কৌটোটা, যেটা চীনামাটির আপনারা দেখলেন। আর একটা হলো সাদা কৌটো, যেটা জানেন রান্নার সময় আমি ব্যবহার করি, ভিডিওতে তো দেখতেই পান ওই কৌটোটাকে। তো এবার চালটাকে ভিজিয়ে পরিপাটি করে এখানে রেখে যাব। চালটা ভিজবে রান্না হতে, তারপর যখন চালটা বসাবো খুব একটা সময় লাগবে না। চালটা আগে এর জন্য ভিজিয়ে নিলে খুব ভালো হয়, সব সময় হয়ে ওঠে না, কিন্তু আজকে একটুখানি করেই নেবো ভেবেছি, তার জন্য এই যে চালটা ধুয়ে রেখে দিচ্ছি। আর লাউ শাকটা মা এনেছিল, মা বলছে একটু উচ্ছের ডাল খেতে ইচ্ছা। উচ্ছের ডালটা আমার বরমশাই, বাবা এরা বলে গেছে কালকে রাতে যখন খেতে বসেছিল, আমি জিজ্ঞাসা করেছিলাম কালকে শনিবার কি রান্না করব। আপনারা বলুন যা পছন্দ তাই করব। বাবাকে বলেছিলাম, তারপরে আপনাদের দাদাভাইকেও বললাম যে তুমি কি খাবে বলো। তো বলেছিল যে একটু উচ্ছের ডাল করো, যাই করো সঙ্গে একটু উচ্ছের ডালটা রেখো তাহলেই হবে। তো ভালো কথা। আর এদিকে মা সকালবেলা একটু লাউ শাক দেখতে পেয়ে অনেক দিন বাদে এখানে লাউ শাক এসছে, আর দামও বেশি নেয়নি জানেন, তাই মা নিয়ে চলে এসছে। বোধহয় লাউ শাকের দামটা এখন একটু কমেছে। আর আমি ওদিকে মটর ডাল বসিয়ে দিয়েছি, প্রেশারে একটু সিটি হয়ে যাক, ভালো করে ধুয়ে নিয়েছি ডালটাকে, ভালো করে এবার সিটি পড়ুক। ওই 5টার মতো দিয়েছি, ভিজানো থাকেনি তো, এসেই ধুয়ে বসিয়ে দিলাম যে মা তো সবে নিয়ে আসলো, এর জন্য 5টা কি 6টা মতো সিটি দিলাম। আর যদি ভিজানো থাকে তাহলে 3টে সিটিতে হয়ে যায়। এই যে চলুন ডালটাকে এবার ঢেলে নিই। আর মা যেহেতু লাউ শাক দিয়ে ডাল খাবে, তার মানে আমাকে আজকে 2 রকমের ডাল করতে হবে। ওরাও তো বলে গেছে, ওদের কথাটাও রাখতে হবে। ওরা যে উচ্ছের ডাল কালকে রাতেই খেতে চেয়েছে, আর মাও আশা করে এই ডালটাকে এনেছে, মাকে তো আমি বলতে পারি না দুদিন পরে করে দেবো। তো যাই হোক, ডাল সেদ্ধ করে ফুটিয়ে নিয়ে তারপরে দু ভাগ করে না হয় আমি দু পদেই ডালটা আজকে করে দেবো। কি এমন সমস্যা বলুন, দুজনেরই মনের আশা পূর্ণ হোক, দুজনেই খুশি হোক। সবাই খুশি হলেই রান্না খেয়ে তাহলেই তো আমার শান্তি বলুন।
এক বছর আগে এই টাইমে অফিসে বসে কাজ করতাম, আর এখন ঘরে রান্না করতে হয়। এই গরমকালটা ঢোকাতেই মনে পড়লো যে এই টাইমে অফিসে আগের বছর কাজ করছিলাম, আর আজকে ঘরের রান্না বান্নার কাজ। তো যাই হোক, করে নিই ডালটা। দু রকমের ডাল করছি আজকে। আর মা বাবা এসেছিলো জানেন, মনটা খুব খারাপ করছিল যখন চলে যাচ্ছিল, মনে হচ্ছিল যে ইস, যদি দুদিন গিয়ে থাকতে পারতাম। তারপরে ওই যে সংসারে ভার অত সোজা না, মাথায় নিয়ে ফেলেছি যখন, বিয়েটা যখন হয়ে গেছে এদের ভারটাও আমার। জানি না কোথাও গিয়ে মনে হয় কি কি খাবে কি করবে। বিয়ের আগে কিন্তু ওদের ঠিক চলে যেত, কিন্তু এখন জানি না অন্যরকম। হ্যাঁ, বলেছিলাম একটুখানি কাজ করব দোকানে, একটুখানি কাজে ঢুকবো। ও মা, আমাকে আমার প্রথম প্রথম আসার পরে যেই মানুষগুলো বলতো যে কাজে যাবে যাও, ঘরে বসে কী বা করবে, রান্না বান্না তো আমিই করি, বা তুমি বা ঘরে বসে কী করবে, বেকার ঘরে থাকবে, তুমি তোমার টুকটাক একটু আধটু আমাকে গুছিয়ে টুছিয়ে দিয়ে তুমি তোমার মতো কাজে বেরিয়ে যাবে, আর রাতে এসে তুমি রান্নাটা একটু করো রাতের। আমি তাতে খুব মজাও পেয়েছিলাম। কিন্তু আমার বরমশাই প্রথম প্রথম একটু রাজি হয়নি যে বিয়ের পরপরই কাজে ঢুকবো এর জন্য। কিন্তু যেই আমাদের 10-12 মাস, 10-11 মাস মতো হলো, তখন আমার বরমশাইকে অনেক কষ্ট করে জানেন রাজি করিয়েছিলাম। কিন্তু হ্যাঁ, যখন আমার বরমশাই রাজি হলো তখন অনেকের আসল রূপ বেরালো। নামগুলো নেব না, তখন আমাকে শুনতে হলো যে ঘরের কাজ সব লাটে তুলে বাইরে যাবে কাজ করতে, বাহ কি সুন্দর, এরকমভাবে আমাকে কথা শুনতে হয়েছে। তো শুনে খুব খারাপ লাগলো। তখন আমি না মুখ চেপে মানে থাকতেও পারলাম না, বললাম যে কেন, আমাকে তো আপনি বলেছিলেন আগে যে কাজ করতে দেবেন। তো আমাকে বললো যে সে যখন এটা তখন বলেছিলাম, এখন ঘরের কাজ করতে হয় না, ঘরের কাজগুলো করবে কে এখন যদি তুমি কাজে যাও? কারণ দিনকে দিন সব সংসারের চাপটাই তো আমার ওপর, দায়িত্বগুলোও আমার ওপর এসে পড়ছে। তো আর কিছু করার নেই, তাদের কথা চুপ করে মাথা নিচু করে শুনে নিলাম। বিয়েটা তো আমি করেছি, বরটা যে খুব ভালো, কাউকে উঁচু গলায় কথা বলতে পারে না, এটাই আমার সমস্যা। ভালো কি খারাপ এই জিনিসটা আমি জানি না, কিন্তু এরকমই চুপ করে থাকে, কখনো বউয়ের প্রতিবাদটা করে না, জানি না কেন। বউয়ের প্রতিবাদ করাটা যে কতটা মানে খারাপ মনে করে সেটা আর কি বলে বোঝানো যায় না। চুপ করলেই কি সব কিছু মিটে যায় বলুন? কিছু কিছু সময় বউটার পাশে না দাঁড়ালে বউটাও বা কোথায় যায়? বউটা যে চুপ থাকতে বাধ্য হয় কারণ তার বর তার পাশে নেই, এটা ভেবে। তো যাই হোক, অনেক গল্প হলো, ছাড়ুন এসব, মন খারাপ করে লাভ নেই। যতই খারাপ কথা বলুক, যতই কটু কথা বলুক, নিজেরই তো মানুষ, পরের নয়, সব এখন আমার। নিজের মনে করে ভালোবেসে তাদেরকে নিয়ে গুছিয়ে সংসারটা করতে চাই। আমি যে বাইরে কাজ করতে চাইছি এটাও যেমন সত্য, হয়তো কোনো অফিসে টফিসে 9 to 5 ডিউটিগুলো যেগুলো হয় সেরকম করতে চেয়েছিলাম, আর আমি করতামও আগে। কিন্তু যাই হোক, তাদের কথা মেনে মাথা নিচু করে, কারণ সংসারটাকেও যে আমি বড্ড ভালোবাসি, এটাও যেমন আমার, ওটাও আমার একটা ব্যক্তিত্বও বলতে পারেন যে ওটাকেও আমি প্যাশন হিসেবে নিয়েছিলাম। কাজটাও আমার অনেক শখের ছিল, ফিরতে চেয়েছিলাম সেই কাজের মানে জগতে, কিন্তু সেটা হয়ে উঠলো না। চেষ্টা করব একটা একটা দিন নিজের কিছু টাকা মানে ইনকাম করার। সত্যি কথা বলতে নিজের টাকার দামই আলাদা। যারা বরের টাকায় বসে খায় তারাই শুধুমাত্র বুঝবে এই কষ্টটা। ছাড়ুন, বাদ দিয়ে এসব কথা। নিজের টাকা যে কতটা গুরুত্বপূর্ণ, সত্যি কথা বলতে মনের অনেকগুলো কথা বলে ফেলছি আপনাদের সঙ্গে, সেটা যারা এরকম হাউসওয়াইফ তারাই বুঝবেন। আর বিশেষ করে যারা হাতে মাস গেলে একটা ইনকামের মোটা একটা বান্ডিল পেতেন না, হুট করে বিয়ের পরে যখন কাজ বাজ চলে যায় আর হাত খরচাটুকু দেওয়ার মতো কিছু থাকে না, চাইতে হয় সবার কাছে ফেস ওয়াশ আনবো বা একটা শ্যাম্পু আনবো। শ্যাম্পুটা মোটামুটি আনা থাকে, তাও অনেক সময় শেষ হয়ে যায়, সেটার টাকাও চাইতে হয়। একটা ময়শ্চারাইজার কিনবো, 55 টাকা দাম, প্লিজ দেবে? তার কাছে শুনতে হবে যে এখন না পরে, থাকলেও কিন্তু সে সাথে সাথে দেয় না। সে কী ভেবে দেয় না জানি না। এখনও কি সেই ছোটো মানুষটা আছি যে এখন চাইলে পরে দেবে, এরকম একটা ব্যাপার, কিন্তু জানি না। এরকম অনেক জায়গায় অনেক জায়গায় মাথা নিচু করে থাকতে হয়। একটা জুতো পছন্দ হলে হুট করে গিয়ে কিনে আনতে পারি না, কি সমস্যা বলুন দেখি। যদি হাতে টাকা থাকতো এত সমস্যার মধ্যে পড়তে হতো? যাই হোক, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। আপনাদের সঙ্গে অনেক গল্প করতে করতে, কিছু মাইন্ড করবেন না, অনেক কথা মনের কথা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। যাই হোক, ডালটা এবার সেদ্ধ হয়ে গেছে। এবার ডালগুলোকে ফোড়ন দিয়ে নেবো আলাদা আলাদা ভিন্ন ভিন্নভাবে। তার আগে উচ্ছেগুলোকে ভেজে নিই। লাল লাল করে উচ্ছেগুলোকে কড়া কড়া করে ভেজে নিতে হবে, নইলে খুব তিতে তিতে লাগে জানেন। দাঁড়ান, কড়াইটা একটু ভালো করে ধুয়ে নিই। আলুগুলোকে কেটে নিচ্ছি, এগুলো কাঁকরোল আলু তরকারি করব। আজকে রাঁধুনি সোমবার দেবো, এই হ্যাঁ রাঁধুনি সোমবার দেবো ভেবেছি। আর একটুখানি আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা, ব্যাস হয়ে যাবে। নামানোর আগে একটুখানি মিষ্টি দেবো ওই কাঁকরোলের তরকারিতে। দাঁড়ান, উচ্ছেগুলোকে লাল লাল করে ভেজে নিই। আগেই ধুয়ে কেটে নিয়ে চলে এসেছিলাম উচ্ছেগুলো। আর এখানে বসে কাঁকরোল আলুটাকেও কেটে নিয়েছি। আর লাউ শাকটা যেহেতু মা খাবে, আমি লাউ শাকটা আনবো কি আনবো না, মা কি আদৌ খাবে, দুরকম ডাল করবো এটা ভেবে রেখে এসেছিলাম। তো মা পরে আমাকে লাউ শাকটা দিয়ে গেছিলো যে এই যে লাউ শাক, লাউ শাকের একটু ডাল করো। তো আমি সেই মতোই কিছুটা ডাল তুলে রেখেছিলাম আর কিছুটা উচ্ছের ডাল করেছি। এবার লাউ শাকের ডাল করার পালা। উচ্ছের ডালটা মোটামুটি ফুটে এসেছে, এবার উচ্ছেগুলোকে দিয়ে আর একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব। বেশি ফোটাতে যাব না, কারণ বেশি ফোটালে নাকি আবার তিতো হয়ে যায়। তো চলুন, মোটামুটি ওই ডালটা তো কমপ্লিট। আবার জিরা ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম। মটর ডালে একটু তেজপাতা না দিলে আবার ভালো লাগে না, তো দেয়া হয়ে গেছে। এবার আবার এই লাউ শাকের ডালটা করার পালা।
ছোট্ট একটা হাতা টাতা পেলে বেশ বড্ড ভালো হতো। এই হাতাটা না একদম ছোট্ট পানা হয়ে গেছে, এটা দিয়ে ডাল তুলে সেই কড়াই সোমবার দেওয়াটা হলো না, তাই ডাল ধরে ঢেলে ঢেলেই করতে হলো। জানি খুব রিস্কি, কিন্তু উঠে যাওয়ার মতো সময় নেই, তেলটা যদি পুড়ে যায়। তো যাই হোক, এই যে এবার লাউ শাকগুলো সঙ্গে সঙ্গে ডাল ঢালার সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি। এটাতে একটু ফুটতে দিতে হবে, কারণ লাউ শাকটা তো সেদ্ধ হবে, আবার বেশি সেদ্ধ করতে যাবে না যাতে একদম কালচে হয়ে যায়। বুঝে শুনে সেদ্ধ করবেন, খুব ভালো টেস্ট হবে। ওই যে আমার ডাল ঠাল নামানো কমপ্লিট, ওগুলোকে ঘরে রেখে এসেছি। এদিকে ঘরে রাখতে গিয়ে আমার তাওয়া এদিকে গরম হয়ে গেছে, মানে কড়াইয়ের যেই তাওয়া। এবার সব রাঁধুনি ফোড়ন দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে এবার আলুগুলোকে আর উচ্ছেগুলোকে ভেজে রেখেছি, এই সরি আলু আর কাঁকরোল, আলু আর কাঁকরোলগুলোকে ভেজে রেখেছিলাম তার আগেই। এই যে ফোড়ন মোটামুটি হয়ে গেছে, ভালোই ধোয়া উঠেছে, দেখছেন কড়াইটা খুব তেতে আছে। দাঁড়ান, আদা জিরা কাঁচা লঙ্কার যেই বাটাটা করেছিলাম মিক্সচারে সেটা দিয়ে দিই। অল্প অল্প করে বেটেছি কিন্তু, বেশি বেশি মশলাপাতি দেওয়ার প্রয়োজন নেই, গরমকাল যতটা বুঝে শুনে খাওয়া যায়। তার মধ্যে আবার শনিবার, নিরামিষ খেতে হবে তো, কোনো রকম কোনো কিন্তু রসুন পেঁয়াজ এইসব ইউজ করব না। ওই আদা কাঁচা লঙ্কা বাটা জিরা, আর এমনিতেও কাঁকরোল আলু তরকারিতে আদা কাঁচা লঙ্কা জিরা দিয়েই হয়, রসুন টসুন পেঁয়াজ টেয়াজ দেয়ও না, আর ভালোও লাগে না ওইসব দিয়ে। ফোড়নে অনেক সময় জিরা দিই, কিন্তু আজকে মনটা বলে একটু রাঁধুনি দিই, অনেকদিন রাঁধুনি ফোড়নের রান্না করি না। আর এই যে সব দিয়ে একটুখানি টেলে টুলে আবার জল দিয়ে এবার এটাকে ফুটতে দিতে হবে, ব্যাস হয়ে যাবে কাঁকরোল আলুর তরকারি। একটুখানি ঢেকে দেবেন, তাহলে ভালো করে ফুটবে। আর এরপর করলাম আলু পোস্ত। আলু পোস্তর জন্য কালো জিরা ফোড়ন দিয়েছিলাম আর শুকনো লঙ্কা। কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলোকে একটু নুন হলুদ দিয়ে হালকা করে একটুখানি 2-3 মিনিট মতো ভেজে নিয়েছিলাম। জানি ভাজাটা ঠিক হবে না, তাও ওই 2-3 মিনিট, তার বেশি ভাজতে যাবেন না। ব্যাস এবার জল দিয়ে ওটাকে ফুটতে দেবেন। আর তার মধ্যে আপনারা পোস্তটা যেটা ভিজিয়ে রাখবেন রান্নার সময়, প্রথমে আগে ভিজিয়ে রেখে আসবেন, সেই পোস্তটাকে এবার একটুখানি নুন একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিক্সচারে পেস্ট করে নিয়ে চলে আসবেন। যারা শিলনোড়ায় বাটতে পারবেন পারবেন। ব্যাস এবার ঢেলে দিয়ে আর একটুখানি ফুটিয়ে নামিয়ে দেবেন, রেডি হয়ে যাবে আপনাদের আলু পোস্ত। আর এই দিকে চলে এসেছি ওপরে, স্নান টান এখনও হয়নি, আপনাদের দাদাভাই এসছে একটু কাছ থেকে বাড়ির দিকে, তো ওর কাছে এসছি একটু। ওই যে কন্টেনারে মুড়ির কৌটোটা দেখাচ্ছিলাম সেটাও ওপরে নিয়ে এসছে। আমি তো করে যাতে কোনো রকমের হাওয়া পাস না হয় তার জন্য ঢাকনা দিয়ে ভালো করে আটকে রেখেছিলাম। আর ও এদিকে রেডি করে নিয়েছে অনেক রকমের জিনিস দিয়ে, ওষুধ আছে এর মধ্যে, তো সেগুলো দিয়ে একটাই যে এরকম পেস্ট মতো। তো চলুন এগুলোকে পায়রাদের দিতে হবে, কারণ ওদের যা শরীরের অবস্থা, এগুলো না দিলে ওরা বাঁচবে না।
সব দিকে তার লেগে গেছে। আর এই যে বাইরের দিকে পায়রাগুলো শুধু হালকা হালকা লেগেছে, ছোট পায়রা, বাচ্চা পায়রা এরা জানেন, তাই এদেরকে একটু আলাদা করে রাখা হয়েছে, ভেতরে মা বাবার সঙ্গে রাখা হয়নি। কারণ মা বাবার যতই কষ্ট হোক তারা কিন্তু সেটাকে সহ্য করতে পারবে, কিন্তু ছোট বাচ্চারা কিন্তু হুট করে সহ্য করতে পারবে না। তাই ওদেরকে একটু আলাদা করে রাখা হয়েছে, যাতে ওদের মানে সেই টালের আবহাওয়ার যে বায়ুটা যতটা একটু কম এসে তাদের কাছে পৌঁছায়, এর জন্য আর কি একটু রোদ্রে তারা থাকুক। যাই হোক, আরেকটা পায়রা যেন অন্ধ হয়ে গেছে, খুব খারাপ লাগছে। দাঁড়ান একটা কমেন্ট পড়ে নিই। আপনাদের মধ্যে একজন কমেন্ট করেছে, জান্নাত ব্লগ, আপনার বাসা কোথায় দিদি? আমার বাসা দুর্গানগর, এটা হলো গিয়ে নর্থে পড়ছে, নর্থে দমদমের দুটো স্টেশন পরে শিয়ালদার দিক থেকে আসতে হয়, বনগাঁ লোকাল ধরে বা বারাসাত দত্তপুকুর এইসব লোকাল ধরে। তো চলুন, মোটামুটি তো খাওয়ানো কমপ্লিট। আজকে আর যে কটা পায়রাকে এরকম সিরিঞ্জে করে বাকি আছে খাইয়ে দিই। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না, কমেন্ট করতে একদমই ভুলবেন না।